আপনি কি জানেন, ভবিষ্যতে অফিস, স্কুল, শপিং সবই হতে পারে ঘরে বসেই? স্বাগতম মেটাভার্সের দুনিয়ায়।
মেটাভার্স হল একটি ডিজিটাল দুনিয়া, যেখানে আপনি নিজের অ্যাভাটার দিয়ে বাস্তব জীবনের মতো হাঁটতে, কথা বলতে, কাজ করতে পারবেন। আর এই দুনিয়ার দরজা খুলে দেয় Virtual Reality.
Virtual reality headset পরলেই আপনি ঢুকে পড়বেন এক কল্পিত জগতে, যেখানে সবকিছু থ্রিডি, সবকিছু বাস্তবের মতো অনুভব হয়। পড়াশোনা হবে ভার্চুয়াল ক্লাসে। ইতিহাস শেখা মানে সরাসরি অতীতে ভ্রমণ।
অফিস আর যেতে হবে না দূরে, ভার্চুয়াল অফিসেই মিটিং। ডাক্তাররা ভার্চুয়াল রিয়ালিটি দিয়ে শিখবেন অপারেশন। গেমিং, গেম দেখবেন না, গেমের ভেতর ঢুকে খেলবেন।
শপিং হবে ভার্চুয়াল মলে, কনসার্ট হবে ঘরে বসেই, বন্ধুদের সঙ্গে আড্ডা ডিজিটাল ক্যাফেতে। দূরত্ব আর বাধা হবে না। এটাই ভবিষ্যৎ, মেটাভার্স ও ভার্চুয়াল রিয়ালিটি। আপনি কি এই ভবিষ্যতের জন্য প্রস্তুত? ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন মেটাভার্স।